আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আমরা আজকে আলোচনা করব স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। আমরা ঘুমের মধ্যে বিভিন্ন রকম স্বপ্ন দেখে থাকি। এর ব্যাখ্যা না জানার কারণে আমরা অনেক পেরেশান হয়ে যাই। এজন্য আমরা আজকে স্বপ্নের ব্যাখ্যা আলোচনা করব। কেউ যদি খালি জমিতে বীজ বপন করতে দেখে বা বীজ বপন করা হয়েছে এমন স্বপ্নে দেখে অথবা বীজ অঙ্কুরিত হচ্ছে এমন স্বপ্নে দেখে, তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে? আপনারা যারা ভিডিও দেখতেছেন, অনুগ্রহ করে ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন, যাতে আমরা নিত্য নতুন স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করতে পারি এবং আপনাদের সমাধান দিতে পারি। কেউ যদি স্বপ্নে দেখে যে জমিতে বীজ বপন করতেছে এবং জমিতে বীজ বপন করা হয়েছে অথবা জমিতে চারা গাছ গজিয়েছে এমন স্বপ্নে যদি দেখে, এটা কি আমাদের জীবনে সুখ নিয়ে আসবে না অশান্তি নিয়ে আসবে, নাকি আমাদের জীবনের সামনে কি হতে যাচ্ছে এটার এই স্বপ্নের মধ্যে ব্যাখ্যা বহন করে? আমরা যদি কেউ এমন স্বপ্নে দেখি যে জমিতে বীজ বপন করতেছি অথবা বীজ বপন করা হয়েছে এমন জমি দেখলে অথবা চারা গাছ দেখলে এর স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? এমন স্বপ্ন অত্যন্ত ভালো স্বপ্ন এবং এই স্বপ্ন দেখলে স্বপ্নদ্রষ্টা ভবিষ্যতে উন্নতি লাভ হবে এবং ভবিষ্যৎ জীবন সুন্দর হবে এবং সব জায়গায় সফলতা অর্জন করবে। স্বপ্নদ্রষ্টা যদি পুরুষ হয়, বিবাহিত হয়, স্ত্রী যদি গর্ভ হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে এই স্বপ্ন দেখলে স্ত্রী গর্ভবতী হওয়ার সম্ভাবনা রয়েছে। অচিরে স্ত্রী গর্ভবতী হওয়ার সম্ভাবনা এবং সুসন্তান জন্ম লাভ করবে। এই স্বপ্ন দ্বারা এটাই ব্যাখ্যা। এবং উপার্জনের মধ্যে উন্নতি আল্লাহ তাআলা দান করবেন এবং আরও অনেক দিকে উন্নতি দান করবেন, সব দিকে আল্লাহ তাআলা সফলতা দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।